গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। আজকে 26 সালের প্রথম দিন। হ্যাঁ, এই বছরটা সবার ভালো থাক, ভালো যাক, সবাই ভালো থাকুন, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। সবার আশা আকাঙ্ক্ষা সব পূরণ হোক, সবাই যেন ভালো থাকেন, এই কামনা করেই ঠাকুরের কাছে বলেছি, হ্যাঁ, প্রার্থনা করেছি সবাই যেন ভালো থাকে, আর তার সঙ্গে দেশও যেন খুব সুন্দর ভালো থাকে, এই কামনা করেই ভিডিওটা শুরু করছি। আজকে আর কোথাও বেড়াতে টেড়াতে যাইনি, যাব ভেবেছিলাম কিন্তু হয়নি। হ্যাঁ যাব, তবে যাব কোথাও না কোথাও বেড়াতে যাব। তা আজকে সকালবেলায় রোজগার মতোই একটু তরকারি করে নেব টিফিন করার জন্যে, সেই জন্যে তরকারি করছি। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য, চোখে নতুন চাওয়া দিয়ে করলে আমায় ধন্য। তো বন্ধুরা, গানটা গাইলাম অনেক দিন পরে, এই গানটা রেডিওতে শুনতে পেলাম, তাই গাইতে ইচ্ছা করলো, তাই গাইলাম। কেমন লাগলো বলবেন। একটু সময় পেয়েছি, বাজারে বেরিয়ে গেলাম, বাজারে যাচ্ছে একটু, মেয়েও আছে সঙ্গে, আমি আর মেয়ে একসঙ্গেই যাচ্ছি।
মা বিট গাজর নেবে না?
আজকাল বেশি হচ্ছে শপিং। দেখো বন্ধুরা, বাজারে গেছিলাম তো দেখলে, এইটা কিনে এনেছি মেয়ের জন্য একটা, ভালোই, এই 100 টাকা দিয়ে নিল।
এই হালকা পাতলা শীতে বা কোথাও গেলে
হ্যাঁ, কালারটাও ভালো, এটা কিনেছি। আরও সব দেখাচ্ছি কি কি কিনেছি। দেখো মেয়ের একটা, এটা মেয়ের আর এটা আমার, মোজা দুটো কিনেছি,
খুব দরকার ছিল।
দরকার একটু ছিল,
আর ঝুলির কি কিনেছো?
ঝুলির কিচ্ছু না।
যা, এটা বলতে পারলে।
আর এই দেখো একটা বিপি মেশিন অ্যামাজনে অর্ডার দেওয়া হয়েছিল, সেটা নিয়ে এসছে, খুলে দেখা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আগারোর। আগারোর আমি আগেও ইউজ করেছি, আমার হেয়ার স্ট্রেটনারটাও আগারোর।
ভালো হুম, খোল খোল, ভেতরটা খোল।
ভালো।
স্টেতো আছে দেখ। হ্যাঁ, একটা স্টেতো, একটা স্টেতো আর এক এই
দেখাও দেখাও। এই যে বিপি অ্যাপারেটাস।
700 টাকা নিয়েছে, 700ই নিয়েছে পুরো।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ছেড়ে দে।
একটা নিমাইল নিয়ে এলাম, ফিনাইল, সেই কেক একটা, ক্রিসমাস কেক। এটা শুকনো লঙ্কা, এটা কাজু, একটুখানি পায়েস করবো ওই জন্যে। আর এটা না, এটা হচ্ছে ইয়ে আমসত্ত্ব, চাটনি করব।
কিশমিশ, আমসত্ত্ব,
এটা গুড়, এটা হচ্ছে পাটালি গুড়। ও দোকানে গুড় জিনিসগুলো ভালো হয়, ওই জন্যে দাঁড়ায় সবাই। এই দেখো পাটালি গুড় অল্প নিয়ে এসেছি, অল্প মানে খুলে দেখাই বাবা কতটুকু দেখালাম। এই যে এখানে আছে তেজপাতা, একটা নিভিয়া ভেসলিনের ময়শ্চারাইজার ছোটোই নিয়েছি। এগুলো দুধ, গরম মশলা,
কফি,
কফি, কিশমিশ, ধনে। ধনে কতটুকু দিয়েছে তোর এ বোঝেও না কথা, তাড়াতাড়ি নিয়ে এমনি এরকম খোলা খোলা দিয়েছে কেন? আমি তো প্যাকেট দিতে বললাম, দেখ কি বোঝে কে জানে, জানে না যে কিনি।
এই যে জেকের কালো জিরে আর একটা গোটা গরম মশলা, লাল লঙ্কা আর তেজপাতা।
মেয়ে এবার কফি করবে, একটু কফি খাবো। এই যে কফি করছে, আর এই যে দুধটা জাল দিচ্ছে, এটাতে পায়েস করবো আজকে, একটু নতুন বছর একটু পায়েস করব, আর তারপরে আমাদের রান্না হবে। এই যে কফির জল বসিয়ে দিয়েছে ইন্ডাকশানে, এই যে সব রেডি করছে। আর এটা দেখো খালি ঘুরে বেড়াচ্ছে পেছন পেছন। আর এটা জুলির খাবার হয়ে গেছে। আনতে গিয়ে পড়েই যাচ্ছে থালার উপরে। কি কি তোমার জন্য কিছু নেই। এই যে কফি, 1 জানুয়ারি ছাদে কফি ফিস্ট, শুধু কফি দাও।
একে দেখো।
ও খেতে পারবি না এখানে ওর জন্য বসে।
হয়ে গেছে।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
জুলিকেও একটু কফি দাও।
পেটিতে তো কিচ্ছু সহ্য হয় না, পেটুতে কি দেবে?
চললো।
এই যে খিচুড়ির জন্যে আলু কেটে নিয়েছি, এবার ভাজছি। আর এই কপি, আজকে খিচুড়ি খাবে মেয়ে বললো, ওই জন্য খিচুড়ি করছি। এই যে খিচুড়ির সমস্ত সবজি ভেজে নিয়েছি, বিনস, তারপরে আলু, কপি, আর এদিকে আছে তোমার মটরশুঁটিটাও দেবো। এবার খিচুড়িটা বসিয়ে দেবো। এই যে আমাদের খিচুড়ি রেডি, এখন 3:30 বাজে। খিচুড়ি আর চাটনি, আলুর দম করতে পারিনি, টাইম পেলাম না, আলুর দম নালে করতাম। এই খাচ্ছি এখন আমরা লাঞ্চ।
চলো লাঞ্চ করে নি।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো পকোড়া করেছে মেয়ে, এবার পকোড়া দিয়ে চা খাবো বিকেলবেলা। হ্যাঁ চা খাবো আর টিভি দেখবো। বন্ধুরা এখন বাজে 9টা। সেই দুপুরবেলায় ভাত খেয়ে, মানে ভাত না খিচুড়ি খেলাম, খেতে খেতে সেই তোমার 4:30 বেজে গেল, 4:30 5টা প্রায় খেয়ে উঠতে উঠতে। তারপরে একটুখানি রেস্ট নিলাম, নিয়ে এখন আর কিচ্ছু খেতে ইচ্ছা করছিল না। এই চা করলো মেয়ে, আমি চা করলাম, মেয়ে এই যে এই পকোড়া ভাজলো, এই খাবো। এখন 9টা বাজে, 9টা 8। তা এখন এই খেয়ে যদি রাত্রিবেলায় খিদে পায় তাহলে চাও করব, আর না হলে খিদে না পেলে আর কিছুই করব না, টিভি টিভি দেখবো। এইভাবেই এবারে 1 জানুয়ারিটা শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। এখানেই ভিডিওটা শেষ করলাম।